আজকের গল্প কালো ছড়ি, লেখক সৈয়দ মুস্তাফা সিরাজ। মুরারিবাবু প্রতিদিনের মতো মর্নিং ওয়াকে বেরিয়েছিলেন। ডাক্তারের পরামর্শে এ বয়সে রোজ ভোরবেলায় অন্তত 1 ঘন্টা করে হাঁটাচলা করলে হার্টের অবস্থা ভালো থাকে। আঁকাবাঁকা গলিতে হাঁটতে হাঁটতে বড় রাস্তায়, তারপর কিছু দূর হাঁটলেই একটা পার্ক। দুই তিনবার তিনি পার্কটার চক্কর দেন। এরপর একটা বেঞ্চে কিছুক্ষণ বসে তিনি জিরিয়ে নেন। এরপরেই আস্তে আস্তে তিনি বাড়ি ফেরেন। একদিন পার্কে চক্কর দিয়ে তিনি জিরিয়ে নেওয়ার জন্য একটা বেঞ্চে বসলেন। সব দিন অবশ্য বেঞ্চ খালি পাওয়া যায় না, না পেলে মুরারিবাবু পার্কের রেলিংয়ে ঠেস দিয়ে দাঁড়ান। আজ পুরো একটা বেঞ্চ খালি। মুরারিবাবু ঘড়ি দেখলেন, তখন মাত্র 6টা বাজে। আজ একটু বেশি হাঁটা হয়ে গেছে হয়তো, তাই হয়তো এতটা ক্লান্ত লাগছে। তাই আরও মিনিট 10 তিনি সেখানে বসে নিলেন। বেশ কিছুক্ষণ পরে এক ভদ্রলোক এসে বেঞ্চের অন্য প্রান্তে বসলেন। এক মাথা তার সাদা চুল, পাকানো গোঁফ, পরনে ছিল গিলে করা আদ্যি পাঞ্জাবি আর ধাক্কাপার ধুতি, পায়ে ছিল চকচকে পামশু, আর হাতে ছিল তার একটা কালো ছড়ি। বেশ শৌখিন বলে মনে হচ্ছিল তাকে। তাছাড়া মিঠে একটা সুগন্ধও টের পাচ্ছিলেন মুরারিবাবু। এ বয়সে সেন্ট মেখে মর্নিং ওয়াক করতে বেরিয়েছেন ভদ্রলোক। মনে মনে হাসি এলো মুরারিবাবুর, আর চোখে ভদ্রলোককে লক্ষ্য করতে থাকলেন। এবার ভদ্রলোক পকেট থেকে একটা সিগারেটের প্যাকেট আর লাইটার বার করলেন। তারপর সিগারেট ধরিয়ে ধোয়ার রিং পাকাতে থাকলেন। কিছুক্ষণ পরে হঠাৎ সিগারেটটা জুতোর তলায় ঘষটে নিভিয়ে ভদ্রলোক উঠে দাঁড়ালেন এবং হন্তদন্ত হয়ে হাঁটতে শুরু করলেন। মুরারিবাবু তো অবাক হয়ে তাকিয়েছিলেন। ভদ্রলোক পার্কের গেট গলিয়ে বড় রাস্তার ফুটপাতে পৌঁছেছেন। সেই সময় মুরারিবাবুর চোখ পড়ল তার কালো ছড়িটার দিকে। সঙ্গে সঙ্গে তিনি ছড়িটা তুলে নিয়ে চেঁচিয়ে উঠলেন,
ও মশাই, আরে ও মশাই, আপনার ছড়িটা ফেলে গেলেন যে।
কিন্তু ভদ্রলোক যেন শুনতেই পেলেন না। ফুটপাতের ওখানেই বাস স্টপ। প্রায় খালি একটা বাস এসে গেল এবং তিনি সেই বাসে উঠে গেলেন। বাসটা তক্ষুনি গর্জন করতে করতে জোরে চলে গেল। মুরারিবাবু ছড়িটা হাতে নিয়ে হতবাক হয়ে দাঁড়িয়ে রইলেন। কালো ছড়িটা ওই ভদ্রলোকের মতোই শৌখিন ছিল বলা যায়। হাতলওয়ালা ছড়ি, হাতলের রূপলি নকশাও আছে, বাকি অংশ বেশ মসৃণ, তলার দিকটা আবার রূপালি খাপে মোড়া। মুরারিবাবু তো অগত্যা ছড়িটা নিয়েই বাড়ি ফিরলেন। কাল মর্নিং ওয়াকে গিয়ে যদি ওনার সাথে দেখা হয় তাহলে তিনি ওটা ফিরিয়ে দেবেন, তবে কাল যদি দেখা না হয় পরশু ছড়িটা ফিরিয়ে দেবেন। তিনি ঠিক করলেন যতদিন না ওনার দেখা পাবেন ততদিন তিনি ওই ছড়িটিকে নিয়েই মর্নিং ওয়াকে যাবেন। সেদিন রাত্রে কীরকম একটা শব্দে যেন মুরারিবাবুর ঘুম ভেঙে গেল। ঠিক তারপরেই ঝাঁঝালো মিষ্টি একটা সুগন্ধ টের পেলেন তিনি। প্রথমে ভাবলেন মনের ভুল হবে হয়তো, তবে পরে বুঝলেন না, এ তো মনের ভুল নয়, ঘরে কিন্তু সত্যিই একটা গন্ধ মম করছে। আজ ভোরবেলায় পার্কের সেই ভদ্রলোকের কথা তার মনে পড়ে গেল। ঠিক এই গন্ধটাই তখন তিনি টের পেয়েছিলেন। কিন্তু সেই গন্ধ এই ঘরের ভেতরে কেন? চমকে উঠে মুরারিবাবু সুইচ টিপে টেবিল ল্যাম্পটা জ্বেলে নিলেন। তারপর মশারি থেকে বেরিয়ে সুইচ টিপে টিউবলাইটটাও জ্বাললেন। ঘরে তিনি ছাড়া আর কোনো দ্বিতীয় ব্যক্তি ছিল না, থাকবেই বা কেমন করে? মশার জন্য মাথার দিকে দুটো জানলাই সন্ধ্যার আগে বন্ধ করে দেন মুরারিবাবু। পায়ের দিকে অর্থাৎ বাড়ির ভেতরের দিকের দুটো জানলার মধ্যে একটা জানলা বন্ধ করে অন্যটা শুধু খোলা থাকে। পাশের ঘরে যাওয়ার দরজা এবং বারান্দার দরজা ভেতর থেকেই বন্ধ ছিল। তাহলে সুগন্ধটা কি ভেতরের বারান্দা থেকে আসছে? সেই খোলা জানলার দিকে পা বাড়াতে গিয়ে হঠাৎ তার চোখে পড়ল দেয়ালের ব্র্যাকেটে যে তিনি কালো ছড়িটা ঝুলিয়ে রেখেছিলেন সেটা কিন্তু আর নেই।
অমনি বুকটা ধরাস করে উঠল মুরারিবাবুর। ছড়িটা গেল কোথায়? অবশ্য তত ভীতু মানুষ তিনি নন। রেলের চাকরি থেকে রিটায়ার করার পর এই পৈতৃক একতলা বাড়িতে বসবাস করছেন মুরারিবাবু। যখন তিনি চাকরি করতেন তখন তার এক বিধবা দিদি এই বাড়িতে একমাত্র ছেলে নকুলকে নিয়ে থাকতেন। মুরারিবাবু রিটায়ার করার আগেই নকুলকে রেলে একটা চাকরি জুটিয়ে দিয়েছিলেন। এতদিনে অবশ্য নকুল কোয়ার্টার পেয়ে তার মাকে নিয়ে চলে গেছে। কাজেই মুরারিবাবু এ বাড়িতে একদমই একা থাকেন। বরাবরই তিনি একজন স্বাবলম্বী মানুষ, জীবনে কখনো ভূত প্রেত দেখেননি। ভূত প্রেত আছে কি নেই তা নিয়ে কখনো মাথাও তিনি ঘামাননি। অবশেষে এই বয়সে যে এমন একটা ভুতুড়ে ঘটনার মধ্যে তাকে পড়তে হবে কোনোদিনও কিন্তু তিনি সেটা কল্পনা করেননি। মাথা ঠান্ডা রেখে মুরারিবাবু ঘটনাটা বুঝতে চাইছিলেন। এ তো একটা অদ্ভুত অবিশ্বাস্য ব্যাপার। ভোরবেলা পার্কে দেখা সেই ভদ্রলোক জলজ্যান্ত মানুষ, রহস্য যেটুকু ছিল সেটুকু তার আকস্মিক চলে যাওয়া নিয়ে, কিন্তু এখন রহস্যটা রীতিমতো ঘোরালো হয়ে উঠল। একটু পরে মুরারিবাবু টের পেলেন ঝাঁকে ঝাঁকে মশা তার দু পায়ে যথেষ্ট হুল ফোটাচ্ছে। এই তল্লাটে মশার উৎপাত প্রচণ্ড। দেয়ালের সুইচ টিপে টিউবলাইট বন্ধ করে মুরারিবাবু মশারির ভেতর ঢুকে পড়লেন। তিনি এখন মরিয়া, যা ঘটে ঘটুক, তিনি আর গ্রাহ্য করবেন না। কিছুক্ষণ পর মুরারিবাবু মশারির ভেতর থেকে হাত বের করে টেবিল ল্যাম্পের সুইচটাও নিভিয়ে দিলেন। মাথার ওপর নতুন সিলিং ফ্যান নিঃশব্দে ঘুরছিল। সুগন্ধটা তখনও মম করছিল। সেই সুগন্ধে যেন কি মাদকতা আছে। মাদকাচ্ছন্ন অবস্থায় ঘুমে তলিয়ে গেলেন রেলের এক প্রাক্তন গার্ড মুরারিমোহন ধারা। ঘড়িতে অ্যালার্ম দেওয়া থাকে। ভোর 5টায় সেই অ্যালার্ম বাজলে মুরারিবাবুর ঘুম ভেঙে গেল। অভ্যেস মতো তিনি উঠেও পড়লেন। তারপর মনে পড়ে গেল রাত্রের সেই অদ্ভুত ঘটনার কথা। কিন্তু না, এখন ঘরে তো সেই সুগন্ধ নেই। আর কি আশ্চর্য, সেই কালো ছড়িটা ব্র্যাকেটের মধ্যেই ঝুলছে। তাহলে কি তিনি একটা অদ্ভুত স্বপ্ন দেখেছেন? কোনো সিদ্ধান্তেই পৌঁছাতে পারলেন না মুরারিবাবু। প্রতিদিনের মতো মশারি খুলে সিলিং ফ্যানের সুইচ অফ করে কালো ছড়িটা হাতে নিয়ে মর্নিং ওয়াকে বেরিয়ে গেলেন তিনি। যথারীতি দরজায় তালা বন্ধ করে তিনি বেরোলেন। পার্কে পৌঁছে চারিদিকে লক্ষ্য রাখছিলেন মুরারিবাবু, কিন্তু কোথাও সেই ভদ্রলোককে তিনি দেখতে পেলেন না।
আজ প্রায় চারবার চক্কর দিয়ে সেই বেঞ্চের কাছে এসে তিনি দেখলেন তারই বয়সী ছয়জন বৃদ্ধ সেখানে গাদাগাদি করে বসে আছেন। মুরারিবাবু পার্কের রেলিংয়ে কিছুক্ষণ হেলান দিয়ে দাঁড়ালেন। আজ বেশ ক্লান্ত হয়ে পড়েছেন তিনি। তার দৃষ্টি চঞ্চল, চারিদিকে তাকিয়ে সেই ভদ্রলোককে তিনি খুঁজে বেড়াচ্ছেন, কিন্তু কোথাও তাকে দেখতে পেলেন না তিনি। অগত্যা ছড়িটা নিয়ে আজ একটু দেরি করেই তিনি বাড়ি ফিরলেন। কালো ছড়িটা আবার দেয়ালে ব্র্যাকেটের মধ্যে আগের দিনের মতো ঝুলিয়ে রাখলেন। তবে এই দিন রাত্রে মুরারিবাবু সতর্কভাবে জেগেছিলেন। ফ্যানের বাতাসে মশারি দুলছিল, তাই ব্র্যাকেটে ঝোলানো ছড়িটা দেখা যাচ্ছিল না। ফ্যান বন্ধ থাকলে টেবিল ল্যাম্পের আলোয় মশারির ভেতর থেকে ওটা অনেকটাই চোখে পড়ে। টেবিল ল্যাম্পটা আজ ইচ্ছে করেই তিনি জ্বালিয়ে রেখেছিলেন। ক্রমে পাড়া নিঝুম হয়ে গেল, গলিতে রিক্সা চলাচল বন্ধ হয়ে গেল। মুরারিবাবুর চোখের পাতা ঘুমে জড়িয়ে আসছিল, তবু তিনি কষ্ট করে জেগে থাকলেন। রেলের গার্ড তিনি, ঘুম এলে মনের জোরে তাকে তাড়াতেও তিনি জানতেন। বেশ কিছুক্ষণ পরে হঠাৎ একটা শব্দ হলো, গতরাত্রে যেমন হয়েছিল। আজ জেগে আছেন বলে বুঝতে পারলেন উঁচু থেকে যেন কোনো হালকা জিনিস পড়ে যাওয়ার মতো শব্দটা হলো। তারপরে তিনি খেয়াল করলেন সেই আশ্চর্য সুগন্ধ। কয়েক মুহূর্তের জন্য অজানা এক আতঙ্কে তার শরীর ভারী হয়ে উঠেছিল, কিন্তু আজ তিনি আরও মরিয়া। মশারির ভেতর থেকে বেরিয়ে মুরারিবাবু চাপা গর্জন করলেন,
তবে রে বেটার ছেলে।
তারপর টিউবলাইট জেলে ব্র্যাকেটের দিকে তাকালেন। অমনি ভীষণ চমকে উঠলেন মুরারিবাবু। কালো ছড়িটা ব্র্যাকেটের নিচেই পড়ে আছে। তাহলে এই শব্দটাই কাল রাতে তার ঘুম ভাঙিয়েছিল এবং আজ রাতেও এই একই শব্দ তিনি শুনেছেন। ব্র্যাকেট থেকে ছড়ি পড়ে যাওয়াটা খুব একটা অস্বাভাবিক কিছু নয়। ফ্যানের বাতাসের ধাক্কায় হয়তো ছড়িটা দুলতে দুলতে পিছলে পড়ে গেছে, কিন্তু এই সুগন্ধটা। মুরারিবাবু ছড়িটা তুলে আবার ব্র্যাকেটে রাখার জন্য পা বাড়িয়েছেন। সেই সময় অবিশ্বাস্য একটা ঘটনা ঘটে গেল। ছড়িটা মেঝে থেকে সটান সোজা হয়ে গেল। তারপর শূন্যে ভেসে খোলা জানলার গড়াদের ফাঁক দিয়ে ভেতরের বারান্দায় চলে গেল। এবার বারান্দায় চাপা খুট খুট শব্দ হতে থাকল। মুরারিবাবু স্তম্ভিত হয়ে পড়েছিলেন। একটু পরে তার মনে হলো কে যেন বারান্দায় ছড়ি ঠুকঠুক করে পায়চারি করে বেড়াচ্ছেন।
উপরে 40 ওয়াটের একটা বাল্ব সারা রাত জ্বলে, এলাকায় ছিচকে চোরের উপদ্রব আছে কিনা তাই জন্য। হঠাৎ শব্দটা থেমে গেল। উকি মেরেও মুরারিবাবু কাউকে দেখতে পেলেন না। তবে সেই সুগন্ধটা এখনও কিন্তু ঘরের মধ্যে মম করছে। ক্রমশ মাথাটা যেন ঝিমঝিম করে উঠছে, চোখের পাতা জড়িয়ে আসছে ঘুমে। টলতে টলতে মুরারিবাবু আলো নিভিয়ে গত রাতের মতোই মশারিতে ঢুকে গেলেন এবং খুবই শিগগিরই ঘুমিয়েও পড়লেন। ভোর 5টায় অ্যালার্ম বাজল যথারীতি। মুরারিবাবুও মর্নিং ওয়াকের জন্য তৈরি হলেন। আর কি আশ্চর্য, তিনি দেখলেন কালো ছড়িটা কালকের মতোই ব্র্যাকেটের থেকে ঝুলছে। এখন কিন্তু ঘরে কোনো সুগন্ধও নেই। হ্যাঁ, স্বপ্ন ছাড়া আর কি। মুরারিবাবুর মনে হলো পরপর দু রাত্রি তিনি একই স্বপ্ন দেখেছেন। আসলে ছড়িটার রং কালো এবং সেই ভদ্রলোক ওইভাবে এটা ফেলে রেখে হন্তদন্ত করে চলে গেলেন, তাই মনে একটা খটকা বেঁধেছিল এবং সেই খটকা থেকেই তিনি এই স্বপ্ন দেখছেন। এদিনও পার্কে সেই ভদ্রলোককে তিনি খুঁজে পেলেন না, তবে সেই বেঞ্চে তার বসার মতো জায়গা ছিল। জনাচার তার বয়সী প্রবীণ ভদ্রলোক বেঞ্চে বসে গল্প করছিলেন। কালো ছড়িটা একপাশে রেখে মুরারিবাবু ভাবছিলেন, পরপর দুরাত্রি একটা অদ্ভুত স্বপ্ন তিনি দেখেছেন। আজ রাত্রেও যদি এই একই স্বপ্ন তিনি দেখেন। অমন বিদঘুটে স্বপ্ন প্রতি রাতে দেখতে কার ভালো লাগে? তাছাড়া এভাবে কালো ছড়িটার রহস্য নিয়ে মাথা ঘামালে তিনি সত্যি কিন্তু একদিন পাগল হয়ে যাবেন। তার চেয়ে ভালো ছড়িটা এখানে ফেলে রেখেই ভদ্রলোকের মতো কেটে পড়া যাক। এমন তো হতেই পারে এই কালো ছড়িটা সেই ভদ্রলোকেরও নয় এবং তিনিও এর পাল্লায় পড়ে ভুতুড়ে স্বপ্নর চোটে নাকাল হয়ে এটা এখানে ফেলে পালিয়ে গেছেন। মুরারিবাবু ছড়িটা ফেলে রেখে বেঞ্চ থেকে উঠে দাঁড়ালেন। তারপর হন্তদন্ত হয়ে হাঁটতে শুরু করলেন, কিন্তু বরাত তো অন্যরকম। বেঞ্চের এক ভদ্রলোক ছড়িটা নিয়ে ছুটে এলেন।
আরে ও মশাই, আপনার ছড়ি যে, ছড়িটা ফেলে যাচ্ছেন?
বেগতিক দেখে মুরারিবাবু জোরে মাথা নেড়ে বললেন,
না, ওটা আমার ছড়ি না।
ভদ্রলোক যেন তেড়ে এলেন।
আমার নয় মানে? আপনি এটা হাতে নিয়ে বেঞ্চে বসলেন যে, আবার বলছেন এটা আপনার নয়?
মুরারিবাবু এবার বললেন,
আপনি ভুল দেখেছেন, আমি ছড়ি হাতে বেঞ্চে বসিনি তো, ছড়িটা ওখানেই রাখা ছিল।
এবার সকলের মধ্যে একটা তর্ক বেঁধে গেল। ভদ্রলোক চেঁচিয়ে ডাকলেন,
অবিনাশ দা, রঞ্জন বাবু, আপনারা শিগগিরই একবার এখানে আসুন তো।
সেই বেঞ্চ থেকে প্রায় চারজন প্রবীণ হন্তদন্ত হয়ে আসলেন। তারপর কথাটা শুনে সবাই এক বাক্যে বললেন,
পরিতোষবাবু তো ঠিকই বলছেন, আমরাও দেখেছি আপনি এই কালো ছড়ি হাতে নিয়ে এসে বেঞ্চে বসলেন, এখন বলছেন ওটা নাকি আপনার নয়। ব্যাপারটা কি খুলে বলুন তো একবার।
সব কথা খুলে বললে হয়তো এরা তাকে পাগল বলে ঠাট্টা তামাশা করত। এই ভেবে মুরারিবাবু ফোঁস করে শ্বাস ছেড়ে বললেন,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ছড়িটা দিন।
বলে ছড়িটা নিয়ে তিনি হন্তদন্ত হয়ে সেখান থেকে বেরিয়ে গেলেন। ওরা চারজন ততক্ষণে হাসাহাসি করে সত্যিই বলছে,
আরে পাগল পাগল, একেবারে বদ্ধ পাগল।
মুরারিবাবু এবার মনে মনে বললেন,
এখনো পাগল হইনি, তবে শিগগিরই মনে হচ্ছে পাগল হয়েই যাব। ওহ, হতচ্ছাড়া ছড়িটা।
গলিতে ঢুকে তিনি ঠিক করলেন ছড়িটা বরং থানাতেই জমা দেওয়া যাক। শুধু বলবেন এটা তিনি আজ ভোরবেলায় পার্কে কুড়িয়ে পেয়েছেন। বাড়ি ফিরে ব্রেকফাস্ট করে এবং তাড়িয়ে তাড়িয়ে এক গ্লাস চা খেয়ে মুরারিবাবু ছড়িটা নিয়ে বেরিয়ে পড়লেন। কিন্তু থানায় গিয়ে আবার আরেক কাণ্ড। থানার বড়বাবু ছড়িটা দেখেই উত্তেজিতভাবে হাঁক দিলেন।
সমাদ্দার বাবু, সমাদ্দার বাবু, শিগগিরই এদিকে আসুন তো একবার।
একজন পুলিশ অফিসার হন্তদন্ত ঘরে ঢুকে বললেন,
বলুন স্যার।
বড়বাবু বললেন,
দেখুন তো ভালো করে, এটা আড্ডিবাবুর সেই ছড়িটা কিনা। ওনার স্ত্রী বলেছিলেন একটা কালো ছড়ি হাতানোর জন্য ডাকাতরা আড্ডিবাবুকে খুন করেছিলেন। ভদ্রমহিলা ছড়িটার যা ডেসক্রিপশন দিয়েছিলেন তার সঙ্গে এটা কিন্তু হুবহু মিলে যাচ্ছে, তাই না?
সমাদ্দারবাবুও ছড়িটা দেখে চমকে উঠেছিলেন। ওটা হাতে নিয়ে হাতলের নিচে রূপালী অংশটা খুঁটিয়ে দেখার পর তিনি বললেন,
হ্যাঁ স্যার, এই তো এখানে খোদাই করা আছে SK আড্ডি। তার মানে সুশীল কুমার আড্ডিরই এই ছড়িটা।
মুরারিবাবু তো এবার ফ্যালফ্যাল করে তাকিয়েছিলেন, কি বলবেন ভেবে পাচ্ছিলেন না। বড়বাবু তার দিকে চোখ কটমট করে তাকিয়ে বললেন,
দেখুন মশাই, এটা এক সাংঘাতিক মার্ডার কেস, ছেলে খেলা একদম নয়। সত্যি করে বলুন তো আপনি এটা কোথায় পেয়েছেন?
সমাদ্দারবাবু বললেন,
স্যার, আগে দেখা যাক এটার ভেতরে হিরেগুলো আছে কিনা। যদি না থাকে তাহলে এই ভদ্রলোককে অ্যারেস্ট করতে হবে।
বলেই তিনি ছড়িটার হাতল ঘোরাতে শুরু করলেন। মুরারিবাবু তো অবাক হয়ে দেখলেন প্যাঁচ খুলে হাতলটা আবার আলাদাও হয়ে গেল। তারপর সমাদ্দারবাবু ছড়ির মাথার দিকটা টেবিলে ঠুকতে থাকলেন। কয়েকবার ঠোকার পর খুদে তিন টুকরো উজ্জ্বল কি যেন বেরিয়ে এলো। জানলা দিয়ে সকালের রোদ এসে পড়ছিল তখন বড়বাবুর টেবিলে। সেই রোদে সেই তিন টুকরো জিনিস থেকে চোখ ধাঁধানো দীপ্তি ঝলমলিয়ে উঠছিল। মুরারিবাবু হতবাক হয়ে তাকিয়ে রইলেন। এবার বড়বাবু সহাস্যে বললেন,
আপনি এই ছড়িটা কোথায় পেলেন বলুন তো মশাই?
মুরারিবাবু গুম হয়ে বললেন,
আজ ভোরবেলায় পার্কে কুড়িয়ে পেয়েছি। কিন্তু ব্যাপারটা কি স্যার? বললুম না মার্ডার কেস।
বড়বাবু বললেন,
কদিন আগে সুশীল কুমার আঢ্য নামে এক ভদ্রলোক এই ছড়ি হাতে বেড়াতে বেরিয়েছিলেন। তারপর এক গলির মোড়ে তার ডেড বডি পাওয়া যায়।
সমাদ্দারবাবু বললেন,
স্যার, আমার মনে হচ্ছে যে কোনো কারণেই হোক না কেন খুনিরা এই ছড়িটা হাতাতে পারেনি।
বড়বাবু বললেন,
কারণটা এবার আসামি দুটোর মুখ থেকেই শোনা যাক। ওদের হাজত থেকে এখনই নিয়ে আসুন, ওরা এবার কি বলে শোনা যাক।
সমাদ্দারবাবুর নির্দেশে দুজন কনস্টেবল হাতকড়া এবং কোমরে দড়ি বাঁধা দুটো লোককে টানতে টানতে নিয়ে এলো। একজন বেটে গাট্টা গোট্টা ও অন্যজন রোগা। সমাদ্দারবাবু তাদের পেটে বার কতক ব্যাটনের গুঁতো মেরে বললেন,
বল হতচ্ছাড়া, এই ছড়ির জন্য তোরা সুশীল বাবুকে মার্ডার করেছিলি, কিন্তু ছড়িটা হাতাতে পারিসনি কেন?
বেটে লোকটা বলে উঠল,
আমরা দুজনেই সঙ্গে ছিলাম বটে, তবে খুনটা আমরা করিনি স্যার, বেচুলাল করেছে। ছড়ি সেই হাতিয়েছিল। পরদিন বেচুর কাছে গিয়ে শুনি ছড়িটা নাকি বেপাত্তা হয়ে গেছে। আমরা বিশ্বাস করিনি, ওকে খুব শাসিয়েছিলাম।
বেচু মা কালীর দিব্যি কেটে বলেছিল রাত দুপুরে নাকি খটখট শব্দ শুনে সে আলো জ্বেলে দেখেছিল ছড়িটা নাকি ঘরের জানলা দিয়ে গলে পালিয়ে গেল। আর বলছিল ঘরে নাকি ঝাঁঝালো সেন্টের গন্ধ। আপনারা যে করেই হোক বেচুকে খুঁজে বের করুন।
এবার মুরারিবাবু আর চুপ থাকতে পারলেন না, বলে উঠলেন,
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করতে পারি? সুশীলবাবুর মাথার চুল কি সাদা ছিল?
বেটে আসামি ফোঁস করে শ্বাস ছেড়ে বললেন,
আজ্ঞে হ্যাঁ। ওনার পরনে কি গিলে পড়া আড্ডির পাঞ্জাবি ছিল? আজ্ঞে। পরনে ধাক্কা পাড়ের ধুতি আর পায়ে পামশু ছিল? আজ্ঞে।
মুরারিবাবু এবার চুপ করে গেলেন। বড়বাবু বললেন,
আপনি সুশীলবাবুকে চিনতেন নাকি মশাই?
আস্তে মাথা নেড়ে মুরারিবাবু বললেন, না।
এবার কি আমি যেতে পারি স্যার? হ্যাঁ, অবশ্যই আপনি যেতে পারেন, তবে নাম ঠিকানা আর একটা স্টেটমেন্ট লিখিয়ে দিয়ে যান।
কাঁপা কাঁপা হাতে মুরারিবাবু স্টেটমেন্টের তলায় নাম ঠিকানা লিখে দিয়ে থানা থেকে বেরিয়ে গেলেন। তারপর হাঁটতে হাঁটতে হঠাৎ একটু থমকে গিয়ে ভাবলেন, বড়বাবুকে কি বলে আসবেন খুনি বেচুলাল ঠিক কথাই বলছে? কিন্তু না, আর কথা বাড়িয়ে লাভ নেই। আইনে ভূতপ্রেত বলে কিছু নেই। তাছাড়া আসল ঘটনা খুলে বলতে গিয়ে হয়তো নিজেও এই খুনের কেসে জড়িয়ে পড়তে পারেন। পুলিশ ভূতপ্রেতের চেয়ে অনেক বেশি সাংঘাতিক, তার চেয়ে চুপচাপ কেটে পড়াই নিরাপদ। তবে হ্যাঁ, একটা কথা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে, সুশীলবাবুর আত্মা যেন ঠিক এমনটাই চেয়েছিল। মুরারিবাবুর মতন একজন ভালো মানুষ শেষ অবধি ছড়িটা থানাতে জমা না দিয়ে পারবেনই না। তাই ছড়িটা ওইভাবে বেঞ্চে তার কাছে ফেলে রেখে সুশীলবাবুর আত্মা উদাহ হয়ে গেছিলেন। আজকের গল্পটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা ছোট্ট লাইক অবশ্যই তোমরা করো, আর কমেন্ট করে আমাকে জানিও। আর এরকম ধরনের বিভিন্ন ভূতের গল্প শুনতে গেলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।